একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে মহাকুম্ভ। স্বাধীন ভারতের এটাই প্রথম মহাকুম্ভ। আর যে কারণে প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে এসেছিলেন কোটি কোটি মানুষ। বলিউডের তারকা থেকে শুরু করে হলিউডের সেলেবরাও ভিড় জমিয়েছিলেন এই মহাকুম্ভে। আর সেই প্রয়াগরাজের মহাকুম্ভে যোগ দিলেন তৃণমূলের সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। দোসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিনই তিনি বিশেষ স্নানে যোগ দিলেন। এক সংবাদ মাধ্যমকে তিনি কুম্ভ স্নানের অভিজ্ঞতা জানাতে গিয়ে যোগী আদিত্যনাথের রাজ্যের ভূয়সী প্রশংসা করলেন। গেরুয়া পোশাক ও কপালে তিলক কেটে রচনা মহাকুম্ভে গিয়ে ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান করেছেন। ঝটিকা সফরে এলাহাবাদ ও বেনারস ঘুরে তিনি ফিরে যান দিল্লি, সেখানে যোগ দেন অধিবেশনে। আর সেই স্নানের অভিজ্ঞতা জানাতে গিয়েই রচনা উত্তরপ্রদেশের সরকারের প্রশংসায় পঞ্চমুখ হন। রচনার কুম্ভস্নানের ভিডিও প্রকাশ্যে এসেছে। পরনে গেরুয়া পোশাক, চোখ ছলছল। রচনার কথায়, ত্রিবেণী সঙ্গমে পিতৃপুরুষের জন্য তর্পণ করতে পেরেছি, এর থেকে ভালো আর কি বা হতে পারে। স্নানের সময় প্রার্থনা করতে গিয়ে বাবার কথা ভেবে আবেগতাড়িত হয়ে পড়ি। একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাকুম্ভ, যেখানে বাবার জন্য প্রার্থনা করতে পারা একটা চিরস্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। গত উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার বিশেষ তিথিতে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বহু মানুষের। অগণিত মানুষের খোঁজ নেই। সরকারি হিসেব বলছে মৃত্যু হয়েছে প্রায় তিরিশ জন মানুষের, কিন্তু বিরোধীরা সেই হিসাব মানতে নারাজ। অভিযোগ উঠেছে মৃত্যুর সংখ্যা লুকিয়েছে উত্তরপ্রদেশের সরকার। এই ঘটনা নিয়ে যোগী সরকারের বিরুদ্ধে সুর চড়াতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। আর সেই সময় রচনার গলায় শোনা গেল উত্তরপ্রদেশের প্রশাসনের প্রশংসা। তৃণমূল সাংসদ এক সংবাদ মাধ্যমকে বলেন যে তার দারুণ অভিজ্ঞতা হয়েছে প্রয়াগরাজের ব্যবস্থাপনার জন্য তিনি যোগী আদিত্যনাথের সরকারকে সাধুবাদ জানান। রচনার কথায়, দুর্ঘটনা তো দুর্ঘটনাই, সেটা ঘটেছে, তবে এই দুর্ঘটনার পর উত্তরপ্রদেশের সরকার কিন্তু আরও বেশি তৎপর ও সতর্ক হয়ে গিয়েছে। রচনা জানিয়েছেন, অগণিত মানুষের শৌচাগার থেকে শুরু করে থাকার ব্যবস্থা, জলে নেমে যাতে কেউ ডুবে না যান সেই সুরক্ষার ব্যবস্থা করে রেখেছে উত্তরপ্রদেশের সরকার। এ এক বিরাট কর্মযোগ্য বলেই জানিয়েছেন তৃণমূল সাংসদ। প্রসঙ্গত, দিল্লিতে চলছে অধিবেশন, আর সেখান থেকে একটু সময় বের করে রচনা পৌঁছে যান প্রয়াগরাজে। রচনা আরও জানিয়েছেন যে ভিআইপি বলে কোনো বিশেষ ব্যবস্থা নেই, কেউ বিশেষ প্রভাব খাটিয়ে গাড়ি নিয়ে ঢুকে যাবেন সেরকম কোনো ব্যবস্থাই নেই, একেবারে বন্ধ এসব। রচনা জানান যে উত্তরপ্রদেশের সরকার সফলভাবে এই বিরাট কর্মকাণ্ডটা করতে পেরেছেন। সাধারণের জন্য উত্তরপ্রদেশের সরকার সব ধরনের ব্যবস্থাই করেছেন এবং তার চোখে কোনো অব্যবস্থাপনা নজরে আসেনি, এমনটাই জানিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়।